অত্যন্ত উদ্যোগ নিয়ে বাচ্চাদের খেলা নেব। আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করি, যখন বছরের শেষে একটা স্পোর্টস হয় আমাদের, একটা বাচ্চা যখন সাতটা বাচ্চা দৌড়াচ্ছে, কোনো একটা বাচ্চা যখন ফার্স্ট হচ্ছে, সেই মাস্টারমশাই সেই বাচ্চার নাম ধরে তার যে উৎসাহ প্রকাশ, সে মনে হয় সেই বাচ্চা তার নিজের সন্তান, সেভাবেই মাস্টারমশাইরা তাদের দেখেন। আরও এগোতে হবে, আরও বেশি সম্পৃক্ত হতে হবে। সমাজের সমস্ত শ্রেণীর মানুষ মাস্টারমশাইদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের যে মানব সম্পদ উন্নয়ন আসল জিনিস হচ্ছে স্কুলের বাচ্চারা, তাদেরকে আরও ভালো করার, আরও মানুষ করার, আরও মানবতাবোধ শিক্ষা দেওয়ার জন্যে নিশ্চিত মাস্টারমশাইয়ের উদ্যোগী হবেন। আমি সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে মানে অনুরোধ করব, তারাও আসুন, বিদ্যালয়মুখী হই আমরা প্রত্যেকে।
যে মাঠে খেলা হচ্ছে মাঠ তো উপযুক্ত নয়।
আমরা আপনাকে একটা কথা বলি, মাঠ আমরা যখন ছোট ছিলাম আমরাও তো খেলাধুলা করেছি। আমরা ছোট ছোট প্লাস্টিক কাগজ দড়িতে জড়িয়ে মাঠে খেলাধুলা করতাম। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী স্পোর্টসের সার্বিক উন্নতি সাধনে শুধু মাঠের মাটি ফেলার ব্যবস্থা করেছেন তা নয়, স্পোর্টস বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে তার জন্য নানা পরিকল্পনা নিয়েছেন। এটা অত্যন্ত দ্রুততার সাথে আয়োজন হয়েছে, কারণ আমাদের অনেকগুলি কর্মসূচি এমনভাবে আছে, মাঠটার দিকে লক্ষ্য করতে গেলে এই অনুষ্ঠানটা করাই যেত না। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে বাচ্চাদের উৎসাহ প্রদান, তাদেরকে খেলার মাঠমুখী করা, বিদ্যালয়মুখী করা। আমরা নিশ্চিত আপনি বিকেলে আসবেন, এই খেলা সম্পূর্ণ হবে এবং প্রত্যেকটা বাচ্চা হাসি মুখে বাড়ি ফিরবে।
কিক অফ করে শুরু করে দেন।
জানি আমি, কিন্তু আপনি ফোন করলে ধরলে তো আমার।